নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি রান্না করব মুসুরির ডাল দিয়ে ডিম। কিভাবে রান্না করি আপনারা দেখুন। আমি এখন পেঁয়াজ টেয়াজগুলো একটু কেটে নিচ্ছি। দেখুন ডালটা আমি 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। এই ভিজিয়ে রাখা ডালটা সিদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। হাঁসের ডিমটা আমি ভেঙে ফেটিয়ে নিচ্ছি। আমি দিচ্ছি অল্প একটু গোলমরিচ গুঁড়ো। আমি গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি প্রথমে আলুটাই ভেজে নিচ্ছি। আলুটা একটু বেশি ভেজে নেব, ভাজা আলুর মতনই ভেজে নেব আমি। আলুতে অল্প একটু নুন দিচ্ছি। আমি এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি। দেখুন আলুটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এরকম লাল লাল করে আলুটা ভাজতে হবে। আমার আলু ভাজা হয়ে গেছে, আমি আলুটা তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম ডিমটা দিয়ে দিচ্ছি।
ফ্রিজটা বন্ধ করো, ফ্রিজটা বন্ধ করো।
আমি ডিমটা এইভাবে ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। ডিমের মধ্যে এবার আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিচ্ছি একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। ডিমটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি, এই আলুর মধ্যেই তুলে নিচ্ছি। এবার আমি তেল দিয়ে দিচ্ছি, দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে দুভাগ করে, দিচ্ছি কটা সাদা জিরে, দিচ্ছি পেঁয়াজ কুচুটা। পেঁয়াজের মধ্যে আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি এবার একটু অল্প একটু আদা কুচি,
অল্প অল্প খাও, আরেকটু খাও,
আর না
আরেকটু খাও না।
দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি ছোট্ট ছোট্ট দুটো টমেটো।
দিয়ে দিচ্ছি একটু জিরে বাটা, দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো, দিচ্ছি একটুখানি লঙ্কা গুঁড়ো,
তারপরে আমরা খেয়ে নেবো।
অল্প একটু জল দিয়ে দিলাম। 2-3 কেজি আনো তো। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি একটুখানি টক দই। মুসুরের ডালটা একটু ঝরা দিয়ে রেখেছিলাম, আমি ডালটা দিয়ে দিচ্ছি। আমি ডালটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি মশলার সাথে। আমার ডাল ভাজা হয়ে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি জল। আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার আমি দিয়ে দিচ্ছি
তাই বলো।
সে আলু ভাজাটা আর ডিম ভাজাটা। আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিনি।
লাইট করা হয়ে গেছে, তাই জন্য দিদি এসে গেছে আর বাড়ি যাবে।
আজকে ওই ডাল পাকিয়ে খাবে, টেস্টি টেস্টি।
ছেলে
এই ডালটা দিয়ে ভাতও যেমন ভালো লাগবে, রুটিও তেমন ভালো লাগবে, পরোটাও ভালো লাগবে। তা আমি আজকে রাত্রিরে রুটি খাই, রুটির জন্য এক্ষুনি একটু তুলে রাখবো, রাত্রিরে রুটি দিয়ে খাবো, দুপুরবেলায় ভাত খাবো। আমার প্রায় হয়ে এসছে, আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি।
ঘুগনি নেবে, ঘুগনি, ঘুগনি নেবে, ঘুগনি
আমার হয়ে গেছে। এই রান্নাটা এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন।
চাই, ঘুগনি নেবে,
আমি গ্যাসটা অফ করে দিলাম।
ঘুগনি।